নমস্কার বন্ধুরা, আজ আমি কারকোলের খুবই মজার আর খুব টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইরকম একটা কারকোলের রেসিপি হলে গরম ভাতের সাথে অন্য কোনো কিছু তো লাগবেই না, বরঞ্চ ভাত একটু হলেও বেশি খাবেন, এইটুকু কিন্তু আমি একদম শিওর বলতে পারি। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদম সহজ সাধারণ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি কয়েকটা কারকোল নিয়ে নিলাম আর এই কারকোলটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে তারপর খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। কারকোলের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই একটু জলে ভিজিয়ে তারপর কারকোলগুলো ধুয়ে নিলে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো দেখুন, আমি কিন্তু খুব ভালো করে কারকোলগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এবার কিন্তু আমি কারকোলের বোটার দিকটা ফেলে দিচ্ছি। বোটাটা ফেলে আমি সামনের দিকটাও সামান্য একটু করে ফেলে দিলাম। তারপর দেখুন মাঝখান থেকে দু ফালি করে কেটে নিয়েছি। কারকোলটা যে কচি নিতে হবে তেমন কোনো কথা নয়, যে কোনো কারকোলই নিতে পারেন। সবগুলো কারকোল কেটে নিয়েছি। এবার অপর দিকে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, যাতে কারকোলটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা দিয়ে এবার জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কারকোলগুলো। কারকোলটা দিয়ে এবার জলের সাথে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। তারপর একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। তো দেখুন কারকোলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই জল থেকে তুলে নেব। কারকোলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনারা কিন্তু নিরাশ হবেন না। তো সম্পূর্ণ কারকোলটাই তুলে নিয়েছি। আর এখন কিন্তু কারকোলটা অনেক গরম রয়েছে, তাই এবার কিন্তু একটু ঠান্ডা করে নেব। তো এখন কিন্তু দেখুন কারকোলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন কারকোলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এই সেদ্ধ করে রাখা কারকোলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কারকোলগুলো গোটা গোটাই দিচ্ছি, আপনারা কিন্তু একটু কেটেও দিতে পারেন। একটু যদি ছোট ছোট করে কেটে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। তো এবার আমি খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন এখানে খুব মিহি করে একটা কারকোলের পেস্ট বানিয়ে নিলাম। এবার পাশে রেখে দিচ্ছি। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য ওই কড়াইটাই ধুয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে জাস্ট একটু ভেজে নেব। কালো জিরে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এবার দেখুন এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটায় কিন্তু আমি রসুন দেইনি, আপনারা চাইলে কিন্তু রসুন দিতেই পারেন। যদি রসুন খেতে বেশি পছন্দ করেন তাহলে রসুনটা দেবেন। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে। আপনারা কিন্তু কালো সর্ষে সাদা সর্ষে দুটো মিশিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু লবণ দিয়ে এটা খুব মিহি করে বেটে নেব। এটা আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন, তবে শিলে বাটার স্বাদটাই কিন্তু আলাদা। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু আমি খুব মিহি করে সর্ষেটা বেটে নিলাম। এবার তুলে নেব। আর এই রান্নাটায় কিন্তু অবশ্যই সর্ষে বাটাটা দেবেন। আর এইদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু একটু লালচে রং ধরে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কারকোলটা। তো সম্পূর্ণ কারকোলটাই দিয়ে দিলাম। আর কারকোল বাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো করে পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নিতে হবে। সাত আট মিনিট সময় নিয়ে কিন্তু এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিকে দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। সর্ষে বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সর্ষে বাটাটা খুব ভালোভাবে কারকোলের সাথে মিশে যায়। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সর্ষে বাটার মধ্যে লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিতে হবে। তারপর আবারও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে নেব। যতক্ষণ না এটা শুকনো হয়ে কড়াই ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। তো দেখুন নেড়েচেড়ে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াইও কিন্তু ছেড়ে দিয়েছে। তবে এই রান্নাটায় কিন্তু চিনি না দিলেও হবে, তবে যারা চিনি ছাড়া একদম পছন্দ করেন না খেতে তারা কিন্তু সামান্য একটু দিতে পারেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, নইলে রান্নার যে আসল স্বাদ সেটা পাওয়া যাবে না। তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। তো এটা খেতে যে কি ভালো লাগে, ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার হলেও রান্নাটা করুন, খেয়ে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন কিন্তু ঝটপট এই রান্নাটা করে নিতে পারেন। এটা দিয়ে গরম গরম ভাত খেতে যে কি ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারছি না, তাই প্লিজ একবার এই রান্নাটা করে খেয়ে দেখুন। শুধু গরম ভাত নয়, রুটির সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।